চাচা, আপনি বাসায় যান, আপনার জন্য চাচি অপেক্ষা করতেছে, ঠিক আছে?
কি কি এসব কি কথা বলছো তোমরা?
এখানে থাকেন না।
মা, তুমি কই গেলে? আমি তো জিপিএ পেয়েছি।
বারবিকিউ করে খায়।
বারবিকিউ করে ও বারবিকিউ করে খায়,
ও দেখ, তোদেরকে দেখাই।
তো খাইছেন? খান তো। আজকে আমার কাছে কেন জানি মনে হচ্ছে একটা চমৎকার জায়রা দিনের সকালে বলা যায় একেবারে।
এখন আমরা আমাদের একজন সম্মানিত অতিথি মহোদয়ের বক্তব্য শুনব। তিনি আমাদের সকলের প্রিয় শ্রদ্ধাভাজন, জামালপুরের অন্যতম সাবেক বিদ্যাপীঠে তিনি ছিলেন।
সব চোখে স্বপ্ন একই, সবার একই আশা। একুশ একাত্তর বুকে, মুখে মায়ের ভাষা।
সব চোখে
তারা কি কেউ, বিশেষ করে জিপিএ-৫ প্রাপ্ত ছাত্রছাত্রীদের মধ্যে?
একুশ একাত্তর বুকে, মুখে মায়ের ভাষা, খুশির ছন্দে সেই আনন্দে এক মঞ্চে।
অবস্থা ডাক্তার সাহেব। কি এতে আরেকটা রোগের নাম বিতে বলবি তো সিতে চর মেরা দিতে দাঁত ফালা দিবা হারাম গেলি এখান থেকে।
বন্ধু সব বন্ধু আমরা বন্ধু
তোদের কি খবর?
আরে আমারও তো আসে চান্স হয়েছে।
ওরে
মামা, আমরা আবার একসাথে থাকবো মামা। তোর কোথায় চান্স হয়েছে? বন্ধু, আমার তো জামালপুরের বাইরে হয়েছে। আরে বাইরে হয়েছে তো কি হয়েছে, সমস্যা নাই মামা।
পাঁচ বলা হয়নি।
দুঃখিত।
ভুলে গিয়ে বসে আছি সাজিয়ে।
আসসালামু আলাইকুম। বন্ধুসভায় যারা আছেন তারা একটু মঞ্চের সাইডে চলে আসবেন। মঞ্চের সাইডে বন্ধুসভা যারা আছেন তারা সবাই একটু সাইডে, আমাদের মঞ্চের ডান সাইডে সবাই, সকল ভলেন্টিয়ার সবাই একটু মঞ্চের ডান সাইডে চলে আসেন।
এই জন্যই বলছিলাম আমাদের আলাদা করে কোনো কিছু দরকার নাই।
সব ভালোতে আমরা আছি, নিয়ে বলি, নতুন আগামীতে যেতে আলোর পথে চলি।
এদিকে জামালপুরে উৎসব মুখর পরিবেশে এসএসসি ও সমমানের পরীক্ষায় জিপিএ-৫ প্রাপ্ত কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা দিয়েছে প্রথম আলো। Jamalpur Louis Village Resort and পার্কে জাতীয় সঙ্গীত পরিবেশনার মাধ্যমে অনুষ্ঠানটি শুরু হয়। অনুষ্ঠানে শিক্ষার্থীদের উদ্দেশ্যে অনুপ্রেরণামূলক বক্তব্য রাখেন সরকারি আশরাফ মাহমুদ কলেজের সাবেক অধ্যক্ষ ও শেখ ফজিলাতুন্নেছা মুজিব বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার প্রফেসর মুজাহিদ বিল্লাহ ফারুকী, সরকারি আশরাফ মাহমুদ কলেজের অধ্যক্ষ প্রফেসর হারুনুর রশিদ, প্রথম আলোর উপসম্পাদক লাজ্জাত এনাব মহিষী সহ অন্যান্যরা। পরে কৃতি শিক্ষার্থীরা ও প্রথম আলোর বন্ধুসভার সদস্যর অংশগ্রহণে গান, নৃত্য, কবিতা, নাটক ও স্থানীয় শিল্পীদের অংশগ্রহণে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। জেলার ৭টি উপজেলার ১,০০০ শিক্ষার্থী এতে অংশ নেয়। এই আয়োজনে মিডিয়া পার্টনার ATN Bangla.